আমি মাহমুদুল হাসান চলে আসছি Al-ModiNaAluminium furniture কোম্পানিতে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আমাদের ওভার হাইট ক্লোজেট ক্যাবিনেট। আর আমরা ক্যাবিনেটটি করেছি aluminium plus aluminium composite panel, যেটা heat proof and water proof, যেটা গুনে খাবে না, মরিচা ধরবে না, কালার ডিসকালার হবে না। আর আমাদের প্রোডাক্টের গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছর। তো আমরা চলে যাই আমাদের প্রোডাক্টগুলো দেখে শুরু করে দিই। এখান থেকে এটা হচ্ছে ক্লোজেট, খুবই স্মুথলি চলে যাবে, খুবই স্মুথলি চলে যাবে, একবারে বাচ্চারাও খুলতে পারবে। আর এখানে আমরা দুটো ড্রয়ার করে দিয়েছি প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য। এখানে আপনার প্রয়োজনীয় আপনি যে জিনিসগুলো রাখতে চান রাখতে পারবেন। সেম এখানে একটা করে দিয়েছি, এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি যেখানে জামা কাপড়গুলো সুন্দর মতো রাখতে পারবেন। এখানে সেলফ করে দিয়েছি, আর এখানে ওনাদের বড় জিনিসগুলো রাখার জন্য এখানেও সেম সেলফ করে দিয়েছি। আপনি কাজ শেষে আপনি স্মুথলি একটা আঙুল দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। লক সিস্টেম আছে, লক করে দিতে পারবেন। সেম এই দিক দিয়ে আমরা করে দিয়েছি সেম সিস্টেম। সেম এখানে পুরো সেলফ করে দিচ্ছি বড় বড়, এখানে ড্রয়ার করে দিচ্ছি দুইটা প্রয়োজনীয় জিনিস রাখার জন্য, এখানেও সেলফ। এটা আপনি খুবই স্মুথলি চলে যাবে। তারপর আমরা উপরে ক্যাবিনেট করে দিয়েছি, যেগুলো হচ্ছে আপনার ইয়ারলি ইউজ করবেন, যেটা আপনার খুব কম প্রয়োজনে ইয়ারলি মাসে মাসে ছয় মাস পরে একবার ইউজ করতে পারবেন, ওই জিনিসগুলো এখানে রাখতে পারবেন। আর সাথে আমরা করে দিয়েছি একটা ড্রেসিং টেবিল, যেখানে আপনি দাঁড়ালে আপনি শাড়িটা পরছেন, শাড়িটা ঠিক মতো আছে কিনা, সালোয়ার কামিজ পরলে, থ্রি পিস পরলে কেমন লাগতেছে আপনাকে, আপনার লুকিংটা কেমন আসতেছে এটা আপনি ইজিলি দেখতে পারতেছেন। আর এখানে আপনার ছোট জিনিসগুলো রাখার জন্য একটা ড্রয়ার করে দিয়েছি, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখবেন। উপরে পারফিউম রাখার জন্য একটা টপ করে দিয়েছি। তো সো আপনারা যারা এরকম অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করতে ইন্টারেস্ট, তারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের আমরা অল ইন্টারেস্ট সলিউশন করে দিই, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শপ হচ্ছে Uttara Rajlakshmi London Plaza, shop number হচ্ছে আঠারো, plot number thirty five, road number two. তো আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন আমাদের অফিসে, এসে শোরুম ভিজিট করে যেতে পারবেন। আর আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।